আজকের সকালটা একটু অন্যরকম। সাদা পাহাড়, বরফে ঘেরা, সবুজ গাছ দিয়ে ভরা সুন্দর একটা দৃশ্য দেখতে দেখতে আজকে সকালটা শুরু আমাদের। তো সকালবেলায় সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমরা সকালের ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়েছি কোথায়, তো সেইটাই আজকে আমরা উদ্ঘাটন করব, কোথায় গেলাম, কি করলাম না করলাম। তো চলো ব্লগটা স্টার্ট করা যায়। তো প্রথমে আমি ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, যেহেতু আজকে একটু বাইরে একটু ক্যাবাজের সৃষ্টি হচ্ছে, তো আমার ভয়েস দিতে গিয়ে একটু সমস্যা হচ্ছে, তো প্লিজ তোমরা একটু মানিয়ে নিও। তো দেখো বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি? যাচ্ছি হচ্ছে আজকে Sonmarg, পাহাড়ের সুন্দর দৃশ্য দেখতে বরফের, যেখানে শুধু বরফ আর বরফ চারিদিকে আর সবুজ পাইন গাছে ঘেরা, সেই রাস্তা দিয়েই আমরা যাচ্ছি। সুন্দর লাগছে দেখো দৃশ্যগুলো, জাস্ট অপূর্ব, তুলনীয়, কিছু বলার নেই, মানে তুলনা নেই কিছু বলার। তো এই রাস্তা দেখতে দেখতে সকালবেলা আমাদের গন্তব্য ছিল Sonmarg এর তেজাস গ্লেসিয়া। হ্যাঁ, আমরা তেজাস গ্লেসিয়াতে যাচ্ছি। আর এই পাহাড়ের এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে, প্রকৃতির এত সুন্দর দৃশ্য কি আদৌ হয় সেটা দেখতে সত্যি হয়, না হলে কি করে দেখছি এবং তোমাদেরকে দেখাতে পাচ্ছি। তো চলো যাই। সত্যি এই জন্যই হয়তো বলে কাশ্মীরকে পৃথিবীর ভূস্বর্গ। স্বর্গ থেকে কি কম কিছু লাগছে দেখে তোমাদের? তাহলে তো চলো যাওয়া যাক। তো অনেকটা রাস্তা তো চলে এসেছি, এসে একটুখানি সকালের ব্রেকফাস্ট তো আমরা করেই এসেছিলাম হালকা করে, সকালে আর ব্রেকফাস্টে কী হয়, তাই একটুখানি এখানে ধাবার মতো জায়গায় দাঁড়িয়ে সকালে একটু হালকা কিছু ব্রেকফাস্ট আমরা করে নিয়েছিলাম। এখন আবার যাচ্ছি। আর জানো তো এর পাশ দিয়ে চলে গেছে ঝিলাম নদী। নদীটার জল এতটাই সুন্দর, এতটাই অপূর্ব, মানে কিছু বলার নেই। আমাদের একটু দাঁড় করিয়েছিল গাড়ি, এখানে অনেক সাইট সিন রয়েছে, তো আমরা করবো না বলেছিলাম। তো একটা জায়গা এত সুন্দর ছিল ধাবাটার কাছে, ওখানে দাঁড়িয়েই একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম। আর এই ব্রিজটা দেখেছো কি সুন্দর লাগছে না? চারিদিকে পাহাড়, নিচ দিয়ে যাচ্ছে ঝিলাম নদী, ছোট ছোট পাথর রয়েছে, দেখো কতটা সুন্দর লাগছে। তো এই দৃশ্য দেখেই আবার বেরিয়ে পড়লাম। দেখো এটা কিন্তু Sonmarg এর অনেকটাই কাছে, এগুলো পুরো বরফের চাকা চাকা দিয়ে রাস্তার দুধারে বরফের চাকা চাকা। কিছুদিন আগে পুরো রাস্তাতে এরকম ছিল, রাস্তা কেটেছে, মানে বরফ কেটে রাস্তা ক্লিয়ার করতে হয়েছে, যেহেতু অনেক পর্যটকরা এই সময় আসে সেই কারণে। তো বরফের চাকগুলো আমাদের গাড়ি থেকে অনেকটাই উঁচু, মানে 5 ফুট মতো হবে, এতটাই উঁচু। মানে ভাবতে পারছো কতটা পরিমাণে বরফ পড়ে এখানে। দেখো কতটা উঁচু উঁচু বরফের আস্তরণ পড়েছে, বরফ পড়েছে।
আরেকটু সামনে গিয়ে দেখতে পাই আরও সুন্দর একটা দৃশ্য, ভিউ যেটাকে বলে। দেখো ওপরে আকাশ নীল, সাদা বরফে মোড়া পাহাড়, সবুজ পাইন গাছে ঘেরা জঙ্গলগুলো, জঙ্গল ঠিক বলবো না, এতটাই সুন্দর লাগছে যে কি বলবো বলো। আর পাশ দিয়ে যাচ্ছে নীল নীল হচ্ছে ঝিলম নদী, নীল রঙের ঝিলম নদী। তো এই দেখতে দেখতে আর কিছুটা বাকি ছিল আমাদের হচ্ছে Sonmarg-এ ঢুকতে। এই মুহূর্তে জানো তো এতটা পরিমাণে ঠান্ডা লাগছিল না, মানে কি বলবো, হাত পা সব ঠান্ডা হয়ে যাচ্ছিলো। কাচের জানলাটা নামিয়ে আমি একটু ভিডিও নিচ্ছিলাম, সত্যি বলছি আমার হাত দুটো জাস্ট জমে যাওয়ার মতো অবস্থা হয়েছে, এতটা ঠান্ডা লাগছিল। আর তার সঙ্গে সকালের ফ্রেশও লাগছিল আর খুব ভালো লাগছিল। খুব সুন্দর এবং খুব অপূর্ব জায়গা। তোমাদের কাছে আমি সত্যি বলছি, অনুরোধ করছি, প্লিজ যাও গিয়ে একবার দেখে আসো আমাদের পৃথিবীর ভূস্বর্গটাকে, খুবই সুন্দর। আমি কিছুদিন আগেই ঘুরে এসেছি। তো চলো এখন আরও সামনে যাচ্ছি। তো ওপরে দেখছো সবুজ গাছ, পাহাড় এ ঘেরা, সাদা বরফ দিয়ে আস্তরণ পড়েছে। আর দুদিকে দেখো ঘর বাড়ি ছোট ছোট, কি সুন্দর না মনে হয়। এখানকার মানুষেরা যে আছে তারা মনে হয় খুব ভালো আছে। না, আমরা দুদিনের জন্য এসে তাই আমাদের খুব ভালো লাগে, কিন্তু আমরা এখানে দিনের পর দিন থেকে গেলে আমরাও বুঝবো যে ওরা কতটা কষ্টে রয়েছে। তো দেখো এখন তো আরোটা সুন্দর লাগে, কত সুন্দর লাগছে দেখো। এখন তো দেখে মনেই হচ্ছে সত্যি সত্যি হয়তো স্বর্গেই চলে এসেছি। কি সুন্দর লাগছে, দারুণ লাগছে। দুদিকে শুধু সাদা আর সাদা, আর আকাশটা নীল আকাশে মোড়া, আর দুদিকে সাদা আর সাদা। অনেক মানুষজন তো এখান থেকেই নেমে খেলাধুলো শুরু করে দিয়েছে, বরফের মধ্যে মজা নিচ্ছে। আর দেখো না কতটা সুন্দর লাগছে। এই দেখতে দেখতে আমরা চলে গেলাম। একটা জায়গা আছে welcome to Sonmarg লেখা, তো সেই জায়গা দিয়ে তো আজকে যেতে পারিনি, কারণ ওই দিকের রাস্তায় না কাজ হচ্ছিল, তো সেই কারণে ওই রাস্তা দিয়ে তো যেতে পারিনি, তাই পাশের একটা রাস্তা দিয়ে চলে গেছি। তো দেখো চলে এসেছি। আমাদের না এখানে নেমে গাড়ি চেঞ্জ করতে হয়নি, যেহেতু পরিষ্কার ছিল সেহেতু একদম আমাদের Sonmarg-এর সামনে নিয়েই আমাদেরকে দাঁড় করিয়েছে এই যে সেই জায়গাটা, নয়তো এত দূর আসতে আমাদের গাড়ি নিজেদেরকে নিতে হতো চেঞ্জ করে।
তো দেখো এবারে কতটা সুন্দর লাগছে। নেমে গেছি আমরা, গল্প করছিলাম, দেখো সবাই মিলে আড্ডা মারছিলাম, আনন্দ করছিলাম আর দেখছিলাম। দেখতে দেখতে সোজা বরফের মধ্যে গিয়েই দাঁড়িয়েছি। এই স্নো বাইকে করে পাহাড়ের ওপরে উঠে গেছি। গিয়ে আমরা ওখানে গিয়ে অনেক মজা করেছি। এই সময় আমি একটু ভিডিও ক্লিপ করছিলাম। আমার এতটা ভয় লাগছিল, আমি তো প্রথমে চড়তেই চাইনি স্নো বাইকে, কিন্তু এই যে কি করব, সঙ্গ দোষে যেটা হয়, সবাই মিলে স্নো বাইকে যাবে, তো এখন আমাকেও নিয়ে যাবে। তো যাই হোক, তারপরে তো স্নো বাইকে করে চলে আসি তেজাস গ্লেসিয়াতে। কতটা সুন্দর লাগছে দেখো। এখান থেকে আরেকটু উঁচুতে উঠলে আরও সুন্দর ভিউ আছে। তো আমরা প্রথমে এখানে এসে একটু ম্যাগি খেয়ে নিলাম। ঠান্ডার বরফে বসে যদি না ম্যাগি খাই তাহলে আর কি করলাম। আর এই সময় এখানের টেম্পারেচার কত জানো? -6 ছিল, মনেই হচ্ছিল না। বরফের মধ্যে ভেবেছিলাম অনেক ঠান্ডা লাগবে, কিন্তু ওরকম কিছুই লাগেনি। বরফের মধ্যে যখন রোদটা এসে পড়ছিল তখন ভীষণ গরম লাগছিল। জ্যাকেট সমস্ত কিছু খুলে দিয়ে জাস্ট হালকা ড্রেস পরেই, শুধু গায়ের ড্রেসটাই ছিল, জ্যাকেট ট্যাকেট সমস্ত কিছু খুলে দিয়েছিলাম, এতটাই গরম লাগছিল। তো এই উঁচুটাতে উঠে তো আরও সুন্দর লাগছিল। এখান থেকে পায়ে হেঁটে হেঁটে আরেকটু এগিয়ে গেছিলাম। এখানে তো আসলে ভাবতেই পারিনি যে মানুষজন এতটা টুপি পরায়। তো আমাদেরকে একটু টুপি পরিয়েছিল, সেই কারণেই এই পরিস্থিতি। স্নো বাইক নিয়ে এই ওপরে উঠতে দেয় না, যেহেতু পরিবেশ দূষণ হবে, সেহেতু ওখানেই নামিয়ে দেয়। ওখান থেকে 1 কিলোমিটার মতো আমাদের পায়ে হেঁটেই উঁচুতে উঠতে হয়েছিল। আর এখানে অনেক ভিডিও রিলস বানিয়েছিলাম, সেই কারণে ভালো ভালো ভিউ পয়েন্টে গিয়ে তো দাঁড়াতেই হবে। দেখো দুদিকে বরফ আর বরফ, বরফের মাঝখানে আমরা, তাও বরফ, কতটা ভালো লাগছে। আর যেই জুতোগুলো পরে এসেছিলাম, এখানে তো আসলে জুতো ভাড়া নিতেই লাগবে, নয়তো বরফে হাঁটাই যাবে না। পরেই যাচ্ছিলাম। আর সবাইকে দেখো কি মজা করছে। আর এই স্লেজ গাড়িগুলো না খুব ভালো লাগছিল। আমি স্লেজ গাড়িতে চড়িনি, আমি আগেই বললাম আমার স্নো বাইকে চড়তেই ভয় লাগছিল। এইটাই হলো আসল তেজাস গ্লেসিয়া যেটা বলে। এইখানেই সবাই আসে, এনজয় করে, আনন্দ করে, ভিউ পয়েন্ট ছবি তোলে, খুব মজা করে। তো আমরাও তাদের ব্যতিক্রম কিছু নই, আমরাও এখানে এসে তাই করেছিলাম। প্রথম প্রথম মুহূর্তে তো আকাশটা খুব পরিষ্কার ছিল এবং রোদ ঝলমলে করছিল, কিন্তু সময় যত যেতে লাগলো এখানের ওয়েদারও তত রূপ চেঞ্জ করলো। আস্তে আস্তে ঘন কালো মেঘে ঢাকতে শুরু করলো আকাশের পরিস্থিতি। ধীরে ধীরে কালো হতে লাগলো আকাশ, মেঘ ঢেকে গেল সূর্যকে, ঢেকে আস্তে আস্তে স্নোফল ওখানে হতে শুরু করলো। সেই মুহূর্তে পরিস্থিতি খারাপ হচ্ছিল, প্রকৃতির আবহাওয়া খারাপ হচ্ছিল বলে ঝটপট সেখান থেকে নেমে আমাদের চলে আসতে হলো নিচের দিকে। যেহেতু এইখান থেকে তো আমাদের গাড়ি নিয়ে যাবে না, যেখানে গাড়ি আমাদের নামিয়েছিল সেখানেই আমাদের যেতে হবে, মানে হলো স্নো বাইক। তো সেখান থেকে আরও 1 কিলোমিটার আমাদের নিচে নামতে হয়েছে, যেহেতু স্নো বাইকে করে আমাদের নামতে হবে নিচে আমাদের গাড়ির কাছে, তো সেই কারণে। তো এই আনন্দ করতে করতে, মজা করতে করতে কখন যে সময় কেটে গেল বুঝতেই পারলাম না। খুব মজা করেছি, খুব আনন্দ করেছি, বরফ নিয়ে খেলা করেছি। আর যেটা আমার খুব স্বপ্ন বা ইচ্ছে ছিল সেটা হচ্ছে রিলস করা। তোমাদের দাদাভাইকে নিয়ে আমি রিলস প্রচুর করেছি, ছবি তুলেছি, মজা করেছি, খুব ভালো লেগেছে। আর তার থেকেও ভালো যেটা লেগেছে, চোখের সামনে দাঁড়িয়ে ছবিগুলোকে দেখা, সামনে প্রকৃতির সুন্দরটাকে দেখা, ফোনের থেকেও দু চোখ ভরে দেখা, সেটা সত্যি বলতে পারবো না, সেটা অনুভবেই হয়তো বোঝা যায়। তো এবারে আমরা দেখো আস্তে আস্তে নিচে নেমে চলে এলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানিও, শেয়ার করো, কমেন্ট করো, আর একটু আমাকে সাপোর্ট করো প্লিজ। আমার সাবস্ক্রাইবার একটু হও তোমরা প্লিজ, আমার পাশে থেকো, আমার বন্ধু হও। টাটা, আসছি পরের পার্টে, বাই বাই।